আসসালামু আলাইকুম। জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে আমি এই স্লিংশটটি অর্ডার করেছিলাম। কত দাম দিয়ে নিয়েছি বলবো না, কারণ উনি আমাকে রেসপেক্ট করেছে। বাজারের তুলনায় অনেক জায়গায় আমি দেখেছি, সেই তুলনায় উনি আমার কাছ থেকে দাম কম রেখেছে। তো আমি জানি না এর ভিতর কি আছে, আমি মাত্র রিসিভ করলাম। আমি জাস্ট উনি আমাকে বলেও নি রিভিউ দেওয়ার জন্য, আমারই মন চাইলো যে রিভিউ দেই। ওনার ব্যবহার আমার ভালো লেগেছে। উনি অনেক দূরে, উনি থাকেন পাবনায়, আমি থাকি সাতক্ষীরায়। উনি কুরিয়ারে পণ্যটি আমার জন্য ডেলিভারি করেছেন। টাকাও দিতে হয়নি, জাস্ট একশো তিরিশ টাকা আমি ডেলিভারি চার্জ দিয়েছিলাম ওনাকে। তো আসুন দেখি এর ভিতরে কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন দিক দিয়ে খুলবো? খুব সুন্দর করে প্যাকেট করা। এখান থেকে শুরু করি। প্যাকেটটা অনেক সুন্দর, সম্ভবত এখানে ভালোভাবে র্যাপিং করা যেন কোনো সমস্যা না হয়। আর প্যাকেটটা মোটামুটি ওয়েট আছে। উনি আমাকে কথা দিয়েছিল যে একদম স্টেনলেস স্টিল, সম্ভবত তাই আছে এতে। আসলে সঠিক নিয়ম না জানাতে প্যাকেটটা খুলতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আমরা প্যাকেটটা খুলে নিয়েছি। প্যাকেটের ভিতরে আর কিছু নেই, দেখতে পাচ্ছেন। আমরা একটু সরায় রাখি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্লিংশট, আমরা বাংলায় যাকে বলি গুলতি। এগুলো আগে বিভিন্ন জায়গায় ব্যবহার হতো গ্রামে গঞ্জে, এখন আর তেমন ব্যবহৃত হয় না। যথেষ্ট ভালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওরে বাবা, তো অনেক ওয়েট, প্রচুর ওয়েট এবং অনেক উন্নত মানের। আমি যা ভেবেছিলাম তার চেয়েও অনেক বেশি সুন্দর। আসলে না দেখলে ভিডিওতে অনেক কিছু বোঝা যায় না। এটা অনেক অনেক উনি আমাকে সেটিং করেই দিয়েছে, খুব সুন্দর করে সেটিং করে দিয়েছে। দেখেন, দুটো টার্গেট পয়েন্ট, দুটো টার্গেট পয়েন্ট। এই হচ্ছে আপনার যেখানে আমরা এটা বসাবো, এমোটা বসাবো। হচ্ছে রাবার, একটা রাবার এক্সট্রা দেওয়ার কথা, এই যে একটা রাবার এক্সট্রা দিয়েছেন উনি আমাকে। এটা গিফট হিসাবে দিয়েছেন, এটা স্লিংশটের সাথে আসে না, এটা গিফট হিসাবে উনি আমাকে দিয়েছেন। ভালো, এটাও বেশ ভালোই মনে হচ্ছে, অনেক ভালো। আর এটার সাথে আছে একটা অ্যালাইন কি, এখানে নাট আছে একটা, উনি খুব সুন্দর করে সেটিং করে দিয়েছেন।
তবে নিঃসন্দেহে জিনিসটা খুবই ভালো, অনেক উন্নত মানের এবং অরিজিনাল স্টিল, কোনো সন্দেহ নাই, থিকনেস অনেক ভালো। হুম তো সর্বোপরি জাহাঙ্গীর ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এটাতে ব্যবহারের জন্য সিক্স পয়েন্ট ফোর এমও কিনে এনেছি মাত্র। ইনশাল্লাহ কালকে এটা নিয়ে প্র্যাকটিস চলবে। আমি মোটেও জানি না এটা কি করে ব্যবহার করতে হয়, আগামীকাল এটা নিয়ে ইনশাল্লাহ প্র্যাকটিস করব। তো ধন্যবাদ জাহাঙ্গীর ভাই আপনাকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাকে এত সুন্দর একটা জিনিস পাঠিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।